আমি মোহাম্মদ কাউসার মিয়া, আমি নরসিংদি রায়পুরা থেকে এসেছি। দীর্ঘ তেরো মাস সান জাপানিজ ট্রেনিং সেন্টারে পড়াশোনা করার পরে আমি নার্জি এলপিটি পাশ করেছি এবং গত ফেব্রুয়ারি একুশ একুশ তারিখে আমি সিও হাতে পেয়েছি এবং মার্চ সতেরো তারিখে আমি বিএসএফে কাগজপত্র দেওয়ার পরে আমি আজকে ভিসা হাতে পেয়েছি এবং আমি সান জাপানিজ ট্রেনিং সেন্টারকে ধন্যবাদ দিতে চাই এবং ধন্যবাদ দিতে চাই সকল কর্মকর্তাকে এবং আমার ফ্যামিলি ফ্যামিলিকে উৎসর্গ করতে চাই। সান জাপানিজ ট্রেনিং সেন্টার অক্লান্ত পরিশ্রমের পরে, অনেক সাপোর্ট দেওয়ার পরে আমি এই ভিসাটি আজকে হাতে পেয়েছি। আমার মতো যে যে Japan এর স্বপ্ন পূরণ করতে চান তারা অবশ্যই সান জাপানিজ সেন্টারে যোগাযোগ করবেন। তারা অবশ্যই আপনাকে সকল ধরনের সাহায্য সহযোগিতা করার পরে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আসসালামু আলাইকুম।